আপনারা কথা দিছি, আমি কোনো কিছু করতাম না, কেউ কোনো কিছু হতো না, ডেকোরেটরও কিছু হতো না, আপনার স্বামীরও কিছু হতো, কিচ্ছু হতো না। জাস্ট আমি
এই বাড়ি থেকে এই বাড়ি বাড়িতে এই বাড়ি মানে গ্যাপ ডাউন ইয়ে করতেছে, আপনারা তাড়াতাড়ি করেন, সমস্যা কথা না বাড়ে।
এই যে আপনার সাথে একজন ফিমেল কনস্টেবল আছে, এই ওনারা দেখেন, এরা এই জায়গাতে দিচ্ছে। আপনারা নিজেরাই তো আপনারা মেয়েরা এই
কোন কাইটা?
দেখি নন্দলাল যে দাস রাখেন। আপনার কাছে ফোন নাই কারোর কাছে? ফোন নাই কারোর কাছে? তো গিয়ে সেটা ডিসকাস করবো। আপনি আমার নাম্বারটা দেন, নন্দলাল দা, ওই ওই লোকটার নাম্বার।
আচ্ছা, ওনারা জিজ্ঞাসা করে দেখি আপনি।
আচ্ছা যান যান, আপনার যান, আপনার জামাই আছে। সৎ সময় যাতে মেয়ে বিয়ে না করে অতটুকু আমি চাই। আমার সহযোগিতা করেন, আর যদি অসহযোগিতা করেন তাহলে তো আইনে।
কি হয়েছে ঘটনা স্যার, কি কারণে আজকে এখানে আইলেন?
হ্যাঁ সবাই দাঁড়াও। মেন কথা চাইল্ড লাইনে একটা ফোন গেছিলো যে মহরছড়া তহসিলের আন্ডারে নন্দলাল দাস আর রীতা দাসের মেয়ে নিবেদিতা দাস, যে একজন মাইনর, ওনারে ফোর্সফুলি বিয়ে দেওয়া হইতাছে। তো যেই মাত্র চাইল্ড চাইল্ড কেয়ার আপনার প্রিভেনশন অফিসাররে একটা রিকুইশন দিছিল, তো বেসড অন the requisition আমি আর আমার সাথে তেলিয়ামুড়া থানার পুলিশ এখানে এসে এসে দেখা গেছে যে বিষয়টা সত্য, কিন্তু কারোর সাথে কথা বলা গেছে না, কারণ যেই মাত্র আমরা এসেছি তারা সবাই they fled from the scene, কেউই এখানে আসতো না। আমরা অনেক খোঁজাখুঁজি করার চেষ্টা করছি, প্রত্যেকটা মানুষ আমরা সাথে মানে একদম কোপারেট করছে না, non cooperation, total non cooperation. আর টোটাল এখানে প্রচুর মানুষ আছে যারা basically those who are awaiting যে এই ক্রাইমটা যাতে হয়, মানে এই যাতে এই আইনটা ভঙ্গ করা যায়, এটার লিগা এরা সাহায্য করতে আসতো। তো আমি বাধ্য হয়েছি এখন এটারে just in order to prevent the marriage, আমার কিছু করার নাই। আমি জাস্ট এখন ওই ডেকোরেটরের দুইটা জিনিস আর এই মেয়ের বাড়িতে ঠিক আছে একটা জিনিস জাস্ট আমি কাস্টডিতে নিতেছি, পরবর্তী সময় এটা অ্যাজ পার প্রসিডিউর রিলিজ করা হইব।
স্যার, যে মেয়েটার বিয়ে হওয়ার কথা ছিল, আহ, বয়স কত?
বয়স আনুমানিক সিক্সটিন টু ফিফটিন হবে, কারণ মেয়েটা ক্লাস নাইনে পড়ে, এখন ক্লাস নাইনে পড়ে তো জানা গেছে। এখন মেয়েটা তো দেখা গেছে না, আর বার্থ সার্টিফিকেট বা কোনো এডমিট কার্ড আমরা দেখাইছে না, কারণ কোনো গার্ডিয়ানই আসতো না, সব এখান থেকে ভাগ্য গেছে। তো আমরা এটারে অ্যাসার্টেন করা পসিবলই হয়েছে না, হয়তো বা ফোরটিন ফিফটিন সিক্সটিন এমনই হইব মোস্ট।
এ- এখন কি স্যার বিয়ে বাড়িতে আহ, কোনো আহ, পুলিশের আহ, ব্যবস্থা?
পুলিশ রাত্রেবেলা পুলিশ ডেফিনেটলি আসবে, চাইল্ড লাইনের থেকেও আসবে, রাত্রেবেলা পুলিশও আসবে। Thank you.